আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON TM PLUS 1.2 গাড়ি ডেলিভারি দিচ্ছি, 6 চাকার 10 ফিটের গাড়ি। আজকে এটা দ্বিতীয় নাম্বার গাড়ি ডেলিভারি দিচ্ছি আর কি। তা আমাদের সম্মানিত ক্রেতা হলো আপনার তোফাজ্জল ভাই, উনি গাড়ি ব্যবসায়ী মূলত। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। উনি 3,90,000 টাকা জমা দিয়ে গাড়িটা নিল আর কি। আশা করতেছি ওনার কিস্তি বেচবে না। উনি 6টা ফ্রি সার্ভিস পাবে এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ি চাবিটা বুঝাই দিই। নাও নাও, তুমি নাও।
ধরো, চাবিটা লও, চাবিটা লও।
ধরো আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, যদিও ভাই অন্য গাড়ি ইউজ করছে, এই ফোটনটা এই প্রথম। দোয়া করি ভাই এই ফোটন গাড়িটা যাতে উনি সঠিকভাবে সার্ভিস করে এবং আমরা সার্ভিস দিয়ে ওনাকে মালিক করাতে পারি। ওকে, ধন্যবাদ। তোমার জন্য এটা হলো সার্ভিস বুক, প্রথমটা 2000, পরেরগুলো 5000, পরপর 27,000, 6টা সার্ভিস এক টাকাও লাগবে না। কাইন্ডলি একটু করাই নেবেন, গাড়িটা ভালো থাকবে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আচ্ছা, এটা তো
তো মারে তো ডেকে দিছে।
thank you very much. দোয়া করি তোফাজ্জল ভাই আপনার গাড়ি ভালো চলুক। আর আলামিন ভাই হলো আমার অলরেডি 2টা গাড়ির মালিক এবং বিভিন্ন সময় সব ব্যাপারে সহযোগিতা করে।
ঠিক আছে আলামিন ভাই।
ঠিক আছে, আমাদের গাড়ি সবগুলো স্টক আছে, 1 টন, 1.2, 1.5 টন, 3 টন, সবগুলো স্টকে অ্যাভেলেবেল। যাদের ফোটন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুন আমাদের এই গাড়িটা যেটা ডেলিভারি দিলাম এটা একটু ঘুরে আপনাদের দেখাই। ভাই আলামিন ভাই একটু সহযোগিতা করেন।
সুজন ভাই ছবি লবো ভাই।
Thank you very much.
মাপটা ইয়া করি আছে, রতন ভাই কথা লাগালাম এই সেই বইবো ভাই।